হ্যালো গাইস, পেজে না ইউটিউবে
আমার দুইটাই আছে। হ্যাঁ জি,
সবাই পেজটাকে আনফলো করে দিবেন।
রাখবেন।
মেধা ব্যানার্জি পেজে সবাই ফলো দিবেন।
মেধা ব্যানার্জি, এটা কার? প্রমোট হয়ে গেল ফ্রিতেই। ইংলিশ ম্যাডাম, আমাদের আরবি স্যার, আর আমাদের কম্পিউটারের ম্যাম। ম্যাম পেজে পাবেন ভিডিওটা আমার।
ধন্যবাদ, অনেক ভালো লাগলো। Thank you.
Hello viewers, thumbnail এবং টাইটেল দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি নিয়ে। হ্যাঁ, আজকের ভিডিওটি হচ্ছে বিআরটিসি সেলফ প্রকল্প এর যৌথ উদ্যোগে ট্রান্স তৃতীয় এর ষষ্ঠ বেসের পনেরোতম রাউন্ডের সমাপনী অনুষ্ঠান। ফরহাদ স্যারের গান শুনে আমি নিজেই তার ভক্ত হয়ে গেলাম। আচ্ছা, এখন আমরা মেইন কথায় আসি। বিআরটিসি সেলফ প্রকল্প যৌথ উদ্যোগে চার মাস মেয়াদি হালকা মোটরযান আজকে পূর্ণ হইল।
আছো সেবি আছো এই জীবনে, কত যে সুখের ছবি ভাসে নয়নে।
সাইলেন্ট। আমাদের তপন স্যারের সঙ্গে একটু দোয়া করবেন, আশীর্বাদ করবেন যাতে তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায়।
সখী তোরা প্রেম করিও না, পীরিতি ভালা না, সখী তোরা প্রেম করিও না। পীরিতি পীরিতি সবাই বলে, পীরিতি সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়।
হ্যাঁ আসেন, আপনি ভালো গান গান, আসেন।
কুল কুল দুকুল ভেসে যায়।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি তোমার ঘর তোমার পাশরিয়া দেখো আসিয়া।
কার গানটি বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ছেলে মেয়ে উভয় বিআরটিসিতে হালকা মোটরযান ফ্রিতে কোর্সটি করতে পারেন। সমাপনী অনুষ্ঠান শেষ হয়ে আমরা এখন সবাই মাঠে হাজির। প্রথমত আমি আগে আলিম স্যারের কাছে যাব, তারপর ফরহাদ স্যারতে বন্দি করে রাখবো। হ্যালো ভিউয়ার্সরা, আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। আর যারা এখন আমার পেজটি ফলো করেনি অবশ্যই আমার পেজটি ফলো করে পাশে থাকুন।
আজকে থেকে আমাদের কোর্স শেষ হলো, সবাইকে অনেক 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 বেশি মিস করব।
Miss you, miss you. আর একটু হাই করে দেন। হাই স্যার, একটা হাই বলে দেন, দেখা যায়? হাই দেন একটা আপু।
ব্লগ করতেছেন নাকি?
হ্যাঁ জি।
Hello guys.
হাই দেন, হাই, ব্লগ ভিডিও করতেছি আমি। স্যার হাই দেন।
পেজে না ইউটিউবে?
আমার দুইটাই আছে। হ্যাঁ জি,
সবাই পেজটাকে আনফলো করে দিবেন।
সবাই ফলো করে দিবেন, সবাই ফলো করে রাখবেন।
মেধা ব্যানার্জি পেজে সবাই ফলো দিবেন।
মেধা ব্যানার্জি, এটা কার প্রমোট হয়ে গেল ফ্রিতেই। স্যার হাই দেন একটা। হাই স্যার, একটু হাই বলে দেন। ম্যাম হাই বলেন। ম্যাম পেজে পাবেন ভিডিওটা।
ধন্যবাদ, অনেক ভালো লাগলো। Thank you.
আমার ম্যাম ইংলিশ ম্যাডাম, আমাদের আরবি স্যার, আর আমাদের কম্পিউটারের ম্যাম। Thank you ma'am, আপনাদের সাথে পিকচার এবং ভিডিও তুলে খুব ভালো লাগলো।
ছবি তুলবে রে, আমি তোমার বাসায় যাব। কি রাখবেন না, স্মৃতি রাখবেন না? বুকের পাঞ্জাখান ভাঙিয়ে দিল রে ভাই রে।
সবাই যায় বসো, আমি একটা।